স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় খবর, দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয় আন্তর্জাতিক বাজারে অস্থিরতা, রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম বেড়েছে। পাশাপাশি টাকার বিপরীতে ডলারের দাম ঊর্ধ্বমুখী। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আন্তর্জাতিক বাজারের তথ্য মতে দেশের বাজারে আরও কিছুটা বাড়তে পারে গহনা স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী বর্তমানে দেশের বাজারে স্বর্ণের দাম কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার আটশত তেইশ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ উনসত্তর হাজার নয়শত একুশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ বাষট্টি হাজার দুইশত টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ চোদ্দ হাজার নয়শত উনপঞ্চাশ টাকা। আপনি যদি এই মুহূর্তে চারানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন মজুরি ছাড়া চারানা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে বিয়াল্লিশ হাজার চারশত আশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে চল্লিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার সাতশত ছাপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে আটাশ হাজার সাতশত সাঁইত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত তেত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার আটশত সত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আঠারো হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার সাতশত সাত টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুঁটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।